সুলতানের বাড়ি বাগদাদের একটি সুন্দর এলাকায় অবস্থিত ছিল, যেখানে পুরো শহরের দৃশ্য দেখা যেত। এটি একটি বড় এবং সুন্দর বাড়ি ছিল, যার ছাদে জানালা ছিল এবং আঙিনায় ফুলের বাগান ছিল। বাড়ির বাইরে একটি বড় বাগান ছিল, যেখানে বিভিন্ন ধরনের গাছপালা লাগানো ছিল। আঙিনায় একটি ছোট ঝরনার পাশে বসে সুলতান প্রায়ই তার ভবিষ্যৎ সম্পর্কে ভাবত। সুলতানের বাবা শেখ আবদুল্লাহ একজন বিখ্যাত ব্যবসায়ী এবং প্রজ্ঞাবান ব্যক্তি ছিলেন। তিনি সবসময় সুলতানকে সততা, সাহস এবং সঠিক পথ অনুসরণের পরামর্শ দিতেন। তার বিশ্বাস ছিল, যদি কেউ নিষ্ঠা এবং কঠোর পরিশ্রম করে, তাহলে সে যে কোনো সমস্যার সমাধান করতে পারবে। সুলতানের মা খাদিজা একজন দয়ালু এবং বুদ্ধিমতী মহিলা ছিলেন। তিনি সুলতানকে সবসময় ভালো শিষ্টাচার এবং নরম মনোভাবের শিক্ষা দিতেন। তার কাছে জীবনের প্রতিটি সমস্যার সমাধান ছিল এবং তিনি সবসময় সুলতানকে কঠিন পথে সঠিক দিশা দেখাতেন। সুলতানের মনে সবসময় একটি প্রশ্ন ছিল, আমার বাবা মায়ের মতো আমি কি বড় ব্যবসায়ী হতে পারব? তবে সুলতানের হৃদয় সর্বদা অ্যাডভেঞ্চার এবং সাহসিক কাজে আকৃষ্ট হতো। একদিন রাতে সুলতান তার বাবা মায়ের কাছে বসেছিল এবং সে তার যাত্রার পরিকল্পনা নিয়ে কথা বলছিল।
মা, বাবা, আমি মনে করি আমাকে সমুদ্রপথে কিছু বড় কাজ করতে বের হওয়া উচিত।
বাবা শেখ আবদুল্লাহ।
সুলতান, তোমার সাহসিকতা প্রশংসনীয়, তবে মনে রেখো, যাত্রা শুধু বাইরের দুনিয়ার নয়, এটি তোমার ভেতরের দুনিয়া বোঝার সময়ও।
তোমার মধ্যে যে জ্ঞান এবং সাহস আছে, তা তোমাকে যে কোনো সমস্যার মধ্য দিয়ে নিয়ে যাবে। আমরা তোমার পাশে আছি, তবে মনে রেখো, সত্য এবং সৎপথ তোমার সঙ্গী হওয়া উচিত।
সুলতান তার বাবা মায়ের কথা মন দিয়ে শুনল এবং তার যাত্রা শুরু করার সিদ্ধান্ত নিল। সে জানত যে এই পথ কঠিন হবে, কিন্তু সে যদি তার গন্তব্যে পৌঁছানোর জন্য মূল্য দিতে হয়, তবে সে প্রস্তুত ছিল। তার বাড়ির প্রতিটি কোণ তার স্মৃতিতে ভরা ছিল এবং প্রতিটি পদক্ষেপ তাকে তার পরিবারের শিক্ষা এবং প্রেরণার দিকে নিয়ে যাচ্ছিল। সুলতান এবং বন্ধুরা বাগদাদের বন্দরে এসে পরিকল্পনা করল। একটি প্রাচীন বন্দর যেখানে জাহাজ দাঁড়িয়ে আছে। সামনে তিনজন, সুলতান, কাসিম ও রাশিদ। সুলতান একজন সাহসী তরুণ, পরনে ঢিলেঢালা পোশাক এবং মাথায় পাগড়ি। কাসিম ভীতু, ছোট এবং সরল। রাশিদ লম্বা এবং বুদ্ধিমান। পেছনে জাহাজ ও আকাশে পাখি উঠছে। আল্লাহকে স্মরণ করে তারা সবাই যাত্রা পথ শুরু করল। দিন শেষে রাত নেমে আসে। রাত প্রায় গভীর হয়ে এল। আকাশে ঘন কালো মেঘ যেন কোনো অশনি সংকেত দিচ্ছে। হঠাৎ কালো মেঘে প্রচুর পরিমাণে বৃষ্টি নেমে এল এবং সমুদ্র উত্তাল করে ঝড় বইতে লাগল।
সুলতানা তার সঙ্গীরা জাহাজকে সামলাতে লাগল, কিন্তু এত ঝড় জাহাজ আর সামলানো গেল না। সমুদ্রের ঢেউ যেন জাহাজটাকে প্রায় ডুবিয়েই দেবে। রাশিদ আতঙ্কিত হয়ে আল্লাহকে স্মরণ করতে লাগল আর বলল, আল্লাহ তুমি বাঁচাও। আর মনে মনে দোয়া পড়তে লাগল। আস্তে আস্তে করে ঝড় কম হতে লাগল। তারা জানে না জাহাজের মধ্যে তারা কখন ঘুমিয়ে গিয়েছে। হঠাৎ একটি পাখির শব্দে তাদের ঘুম ভাঙল। ভোর হয়ে আসছে। সুলতানের চোখ খুলতেই দেখলে সামনে একটি নির্জন দ্বীপ। তারা সিদ্ধান্ত নিল এই দ্বীপে তারা নামবে। জাহাজটাকে তারা কিনারায় লাগিয়ে দিয়ে একে একে করে তিনজন নেমে পড়ল। নির্জন দ্বীপে তারা লক্ষ্য করল বিশাল বড় বড় গাছ এবং ঝরনা কি সুন্দর মনোরম দৃষ্টিতে বইছে। সুলতান মনে মনে বলল, আল্লাহ তোমার কি অপরূপ সৃষ্টি। কিছুটা দূর এগোতেই সুলতানের চোখে পড়ল বিশাল গুহা। গুহার প্রবেশ পথ খুঁজতেই সুলতান আর তার সঙ্গীদের বেশি সময় লাগল না। প্রবেশপথের সামনে শিলালিপিতে খোদাই করা প্রাচীন ভাষায় কিছু লেখা আছে। একে একে করে তারা তিনজন গুহার মধ্যে প্রবেশ করল। ভিতরে প্রবেশ করতেই তারা দেখল পুরো ঘরের মধ্যে সোনাদানা, হীরা, মণি, মুক্তা ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। আর সেই স্তূপের মধ্যে শুয়ে আছি বড় একটা পাখি। কি বিশাল তার মুখ, বিশাল তার ডানা, পায়ের নখগুলো বড় বড় আকারের, যেন একটা আস্ত মানুষকে নিমিষেই শেষ করে দিতে পারে। কাসিম ভয়ে এগোতে চাইল না। রাশিদ অভয় দিয়ে বলল, চিন্তা করিস না, পাখিটা এখন ঘুমিয়ে আছে। এদিকে সুলতান গুপ্তধনের রহস্য জানতে চাইল। গুহার দেওয়ালের মধ্যে লিপিবদ্ধ করা প্রাচীন শব্দগুলো পড়তে লাগল। হঠাৎ একটা বিকট শব্দ, কর্কশ শব্দে পাখিটা তিনজনের উপর আক্রমণ করল। তার চোখ দিয়ে যেন রক্তের শিখা বইছে। পায়ের নখগুলো দিয়ে পাখিটা হামলা চালাল। সুলতান পাখিটাকে শান্ত করার চেষ্টা করল। সুলতানের এর মনে পড়ে গেল দেওয়ালে লেখা সেই লিপির কথা। ওই লিপির লেখাকে পড়তে লাগল আর পাখিটা আস্তে আস্তে শান্ত হয়ে গেল। সুলতান আর তার সঙ্গীরা সবাই জানতে পারল কোনোমতেই এখানে রাখা সোনাদানা মণিমুক্তা কিছু নেয়া যাবে না। পাখিটা রত্নগুলোর হেফাজত করছে। অবশেষে তারা তিনজন গুহা থেকে বেরিয়ে এলো। একটা নতুন শিক্ষা বা অভিজ্ঞতা নিয়ে তারা গুহা থেকে বেরিয়ে এলো। সুলতান বলতে লাগল, এই পৃথিবীর কত অজানা রহস্য লুকিয়ে আছে তা কেউ বলতে পারবে না। এবং সুলতান বুঝতে পারল সত্যিকারের ধন সম্পদ হীরা মণিমুক্তা নয়, সত্যিকারের সম্পদ হল জ্ঞান ও আত্মসমর্পণ। তারা জাহাজে উঠে সমুদ্রের দিকে এগিয়ে যাচ্ছে। সবার মুখে হাসি এবং তৃপ্তির চিহ্ন।
পেছনে দ্বীপটি ছোট হয়ে হারিয়ে যাচ্ছে। আকাশে সূর্যোদয়। বাগদাদ ফিরে এসে সুলতান তার বাবা মা এবং পরিবারের সাথে দেখা করল। তার বাবা শেখ আবদুল্লাহ এবং মা খাদিজা তার সাহস এবং বুদ্ধিমত্তায় আনন্দিত হয়ে উঠলেন। সুলতান তাদের তার যাত্রার কথা বলল এবং বলল, এই যাত্রা আমাকে শিখিয়েছে যে সবচেয়ে বড় ধন আমাদের ভেতরে আছে, এবং তা হল সত্য এবং সাহস। তার মা হাসিমুখে বললেন, তোমার হৃদয় সত্যে পূর্ণ, এবং সেটাই তোমার আসল ধন। সুলতান এখন জানত যে জীবনের সবচেয়ে বড় যাত্রা হচ্ছে আত্মজ্ঞান এবং মানবতার সেবা। সে তার গল্প সবাইকে শোনাল এবং নিশ্চিত করল যে তার যাত্রা এবং অভিজ্ঞতা অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে।